এদিকে বৃষ্টি হচ্ছে?
হয়নি।
হ্যাঁ, কেন?
হয়নি।
কারণটা কি?
তাহলে যারা বসা হয় হবে না।
আর এই যে ধানগুলো এখন কি মনে হচ্ছে
হবে এগুলো কি
ওগুলা তো মরে যাবে।
মরে যাবে না? দেখো ধানের ফুল বেরিয়েছে, বৃষ্টির অভাবে ধানটা
হ্যাঁ,
কি মনে হচ্ছে হয়ে যাবে?
পুরো। এই যে জমির মালিক, ওরা কি জল ছাড়বে জমিতে? ছাড়বে?
আর জল ছাড়তে হবে।
কি ধান এরকম অবস্থা হয়েছে?
হুম।
ও ঠিক আছে আজকে প্রচুর রোদ, ঠিক আছে।
গাইস,
আমি বাড়ি থেকে এলাম, কারণ এই যে আমাদের এখানে পিছনটা দেখতে পাচ্ছ, এটা আমাদের জমি, বেগুন জমি। আর দেখো সাইকেলটা এইখানে আমি রেখে দিলাম, কারণ এইখানটায় গাছের ছায়া আছে। আর এখানটায় সাইকেলটা রেখে দিলাম, এখানটায় ছায়া আছে, এখানটায় কিছু হবে নি, ঠিক আছে। আমি এসেছি আমাদের জমিতে বেগুন লাগানো হয়েছে, আর তার কাছে আমাদের গরুগুলো বাবা বেঁধে দিয়ে গেছেন সকালে এসে, ঠিক আছে। ওইগুলো চড়ানোর জন্য আমি এসেছি। এখন বাজে 12টা দুপুর, আর প্রচুর রোদ। আর এই বেগুন বিলটা দেখতে পাচ্ছ যেখানে আমি দাঁড়িয়েছি, এটা আমাদের জেঠুর বাড়ির বেগুন বিল। আমাদের বিলটা ওই দিকে আছে, ঠিক আছে। আমি তোমাদেরকে কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। আমাদের জমিটা ওইটা, প্রচুর রোদ, আর ক্যামেরার কোয়ালিটি এতটা ভালো না, তবুও ম্যানেজ করে নেবে, ঠিক আছে। আমাদের জমিটা এটা, এই দেখো, এটা গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। সার টার দিয়ে লাগিয়ে দিয়েছি, আর কোদাল খুসাল দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখো গাছগুলো প্রচুর বড় বড় হয়ে গেছে গাছ, প্রচুর রোদ। আর বাকিটা আমি তোমাকে গরুর কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি কিভাবে আমাদের গরুগুলো চড়ছে, ঠিক আছে। ঠিক আছে গাইজ, অবশ্যই লক্ষ্য করছো যে আমার পিছনে কি আছে। আমার পিছনে একটা ব্যাগ আছে, ওইখানে তোমরা হয়তো ভাবছো হারিয়ানা আছে, না হারিয়ানা। আর ওইখানে একটা জলের বোতল আছে, কারণ প্রচুর রোদ তো, তাই রোদে আমি যে গাইগুলো চড়াবো, গাই গরুগুলো চড়ানোর জন্য এসেছি, ঠিক আছে। তো জল তো একটু লাগবে। এই দেখো দূরের দিকে আমাদের গাইগুলো চড়ছে, ঠিক আছে। আমি একটা হ্যাট পরে এসেছি, মানে টুপি, এটা ইংলিশ শব্দ, ইংলিশ আমি বলতে একটু ভয় পাই, কারণ দাঁত ভেঙে যায় ইংলিশ বলতে গেলে, ঠিক আছে। গাইগুলো চড়ছে, এখন পুরো গোলা থেকে ছেড়ে দেবো, যাতে পুরোটা জমিতে চড়তে পারে পেট ভর্তি করে, ঠিক আছে। মিল্ক বেশি বেশি করে দিবে। গাই এইদিকে আমি গাইগুলোকে ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে একটা, দুটো, তিনটা, আর এইগুলো হলো আমাদের বাড়িতে গরু। আমি এখন এসেছি চড়াতে, ঠিক আছে। বাবা সকালে বেঁধে দিয়ে গেছিলেন। আর এইদিকে দেখতে পাচ্ছ ছাগলগুলো কতগুলো আছে, ঠিক আছে। দুজন দাঁড়িয়ে আছেন, ওরা সম্পর্কে হয়তো আমার দাদু হন, আমি জানি না কি হন, ঠিক আছে। ওইদিকে দেখতে পাচ্ছ আমাদের ধান বিল আছে।
এই
শাক লাগাইনি, আগে লাগিয়েছিলাম।
আরে ধান কেটে গেল রাজপুরিয়া।
আর শাক
আরে আরে বাহিনা বাহিনী।
ধান। গাইজ প্রচুর রোদ, ঠিক আছে, আমাদের এদিকে প্রচুর রোদ। রোদের কারণে এদিকে ধানের গাছের ফুল বেরিয়েছে, কিন্তু ধান হয়নি। হয়তো এগুলো ধান হতে পারে, নাও হতে পারে, কারণ বৃষ্টির অভাবে ধানগুলো আগড়িয়েও হয়ে যেতে পারে, ঠিক আছে। আর আমার কাছে একটা আমার সম্পর্কে কি হবেন জানি না, দাদু হয়তো হতে পারেন, ঠিক আছে, বসে আছেন। আর ওইদিকে দেখো ওনার ছাগলগুলো, ঠিক আছে। আর এদিকে তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে?
হয়নি,
হ্যাঁ, হয়নি বৃষ্টি কেন?
না,
কারণটা কি?
এখনো পেয়ারা বসা হয় হবে না,
আর এই যে ধানগুলো, এগুলো কি আরো আদৌ হবে এখন কি মনে হচ্ছে?
ওগুলা তো মরে যাবে।
মরে যাবে না? দেখো ধানের ফুল বেরিয়েছে, বৃষ্টির অভাবে ধানটা পুরো এ হয়ে যাবে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে জমির মালিক ওরা কি জল ছাড়বে জমিতে?
হবে না,
ছাড়বে?
ছাড়তে হবে।
তোমাদেরও কি ধান এরকম অবস্থা হয়েছে?
হুম।
ও ঠিক আছে গাইস, তোমরা তো শুনে নিয়েছো, ঠিক আছে। তো এখন দেখে নাও ধানের অবস্থাটা। ধানের ফুল বেরিয়েছে, কিন্তু ধানের জমিতে একটুও জল নেই, ঠিক আছে। জলের অভাবে যদি না মালিক এখানে জল ছাড়ে, হয়তো এই ধানগুলো হবে নি, কারণ এইগুলো জলের অভাবে মারা যেতে পারে, ঠিক আছে। কিছুগুলো হয়েছে, কিছুগুলো হয়নি। আর দাদু এখানে বসে আছেন, ঠিক আছে। আর ওনার ছাগলগুলো ওইদিকে আছে, তোমরা গাইস দেখতে পাচ্ছ। এদিকে আমাদের একটা জমি আছে, ঠিক আছে, ওইটা শুকনো না হওয়ার কারণে ওইখানে লাগল দেওয়া হয়েছিল। আর দেখো তোমরা একটা ছাগল গাছে উঠে গেছে খাওয়ার জন্য, ঠিক আছে না? এই দেখো একটা ছাগল ওইদিকে দেখো, ব্ল্যাক কালারের ছাগলটা পুরো গাছে উঠে গেছে পালা খাওয়ার জন্য, ঠিক আছে। ওই দেখো ছাগলও গাছে উঠতে পারে, আমি জানি না, ঠিক আছে। আর এদিকে আমাদের গরু বাছুরগুলো চড়াচড়ি করছে, খাওয়া খুয়ি করছে। আর আমি এখানে গাছের তলায় নিচে হাওয়া খাচ্ছি। গাইজ আমি চলে যাবো এখন বাড়ি, ঠিক আছে। তো দেখো আমার গরুগুলো কেমন যাবে না নাই দেখি। হাট, হাট, উর, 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 উর। দেখছো এখনো যাবেনি বলছে, ঠিক আছে, কারণ ওরা এখনো খাবার খাচ্ছে, বলছে আমাদের পেট হয়নি। আর আমি নিয়ে চলে যাবো আমার হাতির বাচ্চাগুলো বাড়ি। চল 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 চল, হাট, হাট, উর, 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 হাট, হাট। ঠিক আছে guys, bye bye. Next blog অবশ্যই দেখো।